আসসালামু আলাইকুম everyone, welcome back to Isan's mom happiness channel. আজ আমি ডিম আর বেগুন দিয়ে ভীষণ সুন্দর একটা রেসিপি শেয়ার করছি, অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। বেগুনগুলোকে আমি এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি আর একটা ছুরির সাহায্যে মাঝের অংশটাও এইভাবে করে কেটে নিয়েছি। পর বেগুনের মাঝের অংশটাকে আমি ছোট্ট ছোট্ট করে পিস করে নিয়েছি। এরপর লবণ আর হলুদ মাখিয়ে নেব। তো আমি সবগুলোর মধ্যেই লবণ আর হলুদ মাখিয়ে নেব, গোল গোল করে কাটা বেগুনের মধ্যেও আর ছোট ছোট করে কেটে রাখা বেগুন সবগুলোর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে একটা সাইডে রেখে দিলাম। এখানে দুটো ডিম নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো ডিম নিয়ে নেবেন। তো আমি ডিমের মধ্যে লবণ, পেঁয়াজ কুচি আর লবণ আর হলুদ দিয়ে মাখা বেগুনের টুকরোগুলোকে দিয়ে দিলাম। খুব ভালোভাবে সবগুলোকে মিশিয়ে নিয়েছি। এরপর একটা কড়াইয়ের মধ্যে সরিষার তেল নিয়েছি, আপনারা যে কোনো তেলে করতে পারেন, বাট সরিষার তেলে এর টেস্টটা একটু বেশি হয়। তেলের মধ্যে গোল গোল করে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে তার মধ্যে ডিম আর বেগুন দিয়ে যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা প্রত্যেকটা বেগুনের মধ্যে দিয়ে দিলাম। এরপর এইভাবে করে দুটো দিক লাল লাল করে ভেজে নেব। এই তরকারিটা দারুণ টেস্ট হয়েছিল, এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই ভীষণ ভালো লাগে খেতে। শুধু এত পর্যন্তই কিন্তু একটা রেসিপি রেডি হয়ে গেল। এটা শুধু ভাজাও এইরকম ভাত বা রুটি পরোটার সঙ্গে খাওয়া যায়, বাট আমি আজকে এগুলোকে আর একটু রান্না করব। তো সবগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, সাইড থেকে একটু ডিম ডিমটা বেরিয়ে গেছে, তো কোনো সমস্যা নেই, ওগুলোকেও আমি তরকারির মধ্যে দিয়ে দেব। তো সবগুলোকে আমি একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিলাম। এরপর আমি ওই কড়াইয়ের মধ্যে আর একটু তেল অ্যাড করে দিয়ে গোটা জিরা আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, আর দিলাম কারি পাতা। কারি পাতাটা আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, না দিলেও কোনো সমস্যা নেই, তবে কারি পাতাটা দিলে কারি পাতার ফ্লেভারটা ভীষণই ভালো লাগে। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর আমি কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আমি এক থেকে দু মিনিট নাড়াচাড়া করার পর আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এটা ওয়ান টিস্পুন হবে আদা রসুনের পেস্টটা। এরপর আমি একটু লবণ আর হলুদ দিয়ে নিচ্ছি। এরপরও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি একটা টমেটো বাটা দিয়ে দিলাম, বড় সাইজের একটা টমেটো নিয়েছিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর বাটি ধোয়া পানিটাকেও আমি দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম।
মশলাটাকে আমি এক থেকে দু মিনিট কষিয়ে নেব। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর ডিম দিয়ে যে বেগুনগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকে আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দেব। তো সবগুলোকে আমি দিয়ে দিলাম। এগুলো দেওয়ার পর আমি এক মিনিট মতো রান্না করব। আমার চ্যানেলে বেগুনের আরও অনেক রেসিপি দেওয়া আছে, সেগুলো দেখতে চাইলে আমার চ্যানেলটাকে ভিজিট করতে পারেন। এক মিনিট পর আমি বেগুনগুলোকে এইভাবে করে উল্টে দেব। সবগুলো বেগুনকে আমি এইভাবে করে উল্টে দেব। এরপর আমি ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট রান্না করব। সাত আট মিনিট পর ঢাকাটা ওপেন করে দেখাচ্ছি, রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার নেক্সট রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন। যারা অলরেডি কাজটা করে রেখেছেন তাদেরকে thank you so much. একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফিজ। Allah bless all of you.